বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাপড়ের ফুল তৈরি করে নিব। এখানে কতগুলো সার্কেল তৈরি করে নিয়েছি আমি, বিভিন্ন কালারের পাঁচটা সার্কেল তৈরি করে নিয়েছি। এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং এক সাইড থেকে এভাবে করে ফোল্ড করে দিয়ে প্রতিটা সার্কেলকে এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। তো সবগুলোকে এভাবে করে আমি পিন দিয়ে আটকে নিয়েছি। এখন এভাবে করে আমাদের সেট করে নিতে হবে। এক সাইড থেকে এভাবে করে ধরে একটা প্যাটেলের উপর আরেকটা প্যাটেল এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি সুই দিয়ে সেলাই করে নিচ্ছি। তো প্রথমে একটা প্যাটেল এভাবে করে আমি সেলাই করে নিচ্ছি। দেন একে একে প্রতিটা প্যাটেল আমি একটার উপরে আরেকটা এভাবে করে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে দিব। এভাবে করে আমি প্রতিটা প্যাটেল একটার উপরে একটা সেট করে নিয়েছি এবং সেলাই করে নিয়েছি। এই অবস্থায় এসেছে। এখন এভাবে করে আমাদের ঘুরিয়ে সেলাই করে দিতে হবে এবং এখানে আমি সুন্দর করে সুই সুতার সাহায্যে আটকে দিচ্ছি। আটকে দিয়ে সুতাটাকে আমাদের টেনে নিতে হবে। সো এখানে আমি খুব ভালো করে টেনে নিচ্ছি এবং শক্তপোক্ত করে টেনে নেওয়ার পর এখানে আমাদের সুই দিয়ে সেলাই করে দিতে হবে। তো বেশ কয়েকটা সুই দিয়ে সেলাই করে দিচ্ছি। এখানে আমাদের নিচের দিকের এক্সট্রা অংশগুলো এভাবে করে কেটে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি কেটে নিয়েছি এবং এখানে আমাদের মেলে ধরতে হবে। মেলে ধরলে এই অবস্থায় আসবে এবং এখানে আমি পার্ল বসিয়ে দিচ্ছি। খুবই সহজ উপায়ে এখানে আপনাদের ফ্লাওয়ারটা তৈরি হয়ে যাবে। আসসালামু আলাইকুম।